আর গেছে তো ইজার বেশি খারাপ।
করেন আমি।
কীরকম বলতে এই আমল কিচ্ছু হয়েছে না। আগে যে ইট মিট দিয়ে দিয়ে গেছে এই আমলে দিয়ে, কারণ আর কিছু সোলিং বাদ রয়েছে, কিছু রয়েছে, কোনো কান্দা ইট উঠতে দিছে, মানে ওই আটতে গেলে উঠটা খাইয়া উল্টি খাইয়া বইরা জায়গা কি তা কমু, তাড়াতাড়ি কি মানে কারাকারি লাগিয়া দিছে, যেটা আর লাগে মাছের বানাইলো আর লাগবো, ওই বাতাইলো তার লাগবো। আমরা তো হেরা ওই মানে আর দুধ এদরা কোনো সলিং মুলিং আইয়া তারারই কাম করতে হইব, অন্য ফুলা বান্ডার কোনো কোনো সুবিধা নেই।
রাস্তাঘাট হলে হেরা। হ্যাঁ মা মা হ্যাঁ এই ইনকোয়ারি করে গেছে, ও
হেরারে দিন গাইলে ক ওইটা
করে করে দিবা
দিয়ে ঘরটা ও ওয়াল হইব, ওয়াল হইয়া চাম্পামুড়া নম্বর ওয়ার্ড বিধায়ক
বিচার
এলা রতন তো রোদ
রতন চক্রবর্তী
ইন্ডোপুরি করবো তো আর আয় না,
ইন্দ্রপুরী, ইন্দ্রপুরী করবো, কোনো সমস্যা হইছে না, অসুবিধা হইছে না, প্রায় এলে কোনো টেনশন করেন না, আমরা এই পরিস্থিতি বুঝছেন না। এই কালভারটা শহীদ মিয়া বলদাখালের আমার বড় ভাইয়ে আর আমি করছি কালভারটা, আজ মনে বিশ তিরিশ বিশের উপর হইব ওই কালভারটা, এই কালভারটা ও শহীদ মিয়া বলদাখালের। আমার হেডমাস্টার হেডমাস্টার আমার বড় ভাই পলপাল, আর গোপাল আমার বোন জামাই গোপাল দত্ত আছিল। এবং ওই কালভারটা বেশি মানে উল্টালে যাবা এরা জলের কোম্পানি খুলছে, এর আবার ওপর নিয়ন্ত্রণ চলতেছে, কেউ কোনো বাধা দেওয়া দেয় না, বলে এই রাস্তা অসুবিধায় অসুবিধা, তোমরা কোনো হ্যাঁ গাড়ি চালায় না, কী আপনি কী করবেন কর না, কোনো শব্দ নাই, হইব কোনো চিন্তা করেন না, মানে অ্যাম্বুলেন্স ঢুকবো, ফায়ার ব্রিগেড ঢুকবো, কোনো খালি
জল হয়ে না।
তারা খাইতে পারলে আছে।
ওখানে খালি ডুবে খালি, ঠিক আছে না, এই অবস্থাটা আছে, ঠিক আছে না। তাহলে আমার সরকার যাবা, আমার রাস্তা সুন্দর চাই এবং কোনো অসুবিধা নয়, একটা ইমার্জেন্সি গাড়ি রুখতে হইব, হ্যাঁ কিংবা মানুষ যায় যাতায়াত করতে হইব, একটা মেলায় হোক কোনো পূজায় হোক সুন্দরভাবে চলতে হইব। আমার এই হলো বক্তব্য। কোনো সাহায্য পাইতেছি না, মানে রাস্তা কোনো সাহায্য পাইতেছি না।
স্থানীয় বিধায়ক কি কয়?
কী হইব, স্যাংশন লইব, আইয়ে কদিন পরে বিডিও আইয়ে, সেক্রেটারি আইয়ে, হ্যাঁ মানে ইনকোয়ারি করে যায়। আটটা ঘটনা এই যে বাইরে দিকটা ও যে একটা অটো জায়গা সলিম হইয়া পুরা বদ্ধ, আর সলিম আজ কত বছর সলিমের কোনো।